নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Shreemoyeer Rannaghor চ্যানেলে আমি সাধারণত কম উপকরণ সমৃদ্ধ সুস্বাদু খাবারের রেসিপি তুলে ধরার চেষ্টা করি। সেই রকমই একটা রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করতে চাই। এটা ডেজার্ট আইটেম হিসেবে রাখতে পারেন, বিউলির ডালের রসবড়া। বিউলির ডালের রসবড়া বানানোর জন্য আমি 300 গ্রাম বিউলির ডাল প্রায় 6 ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখে তারপর জল থেকে ছেঁকে নিয়ে একটা মিক্সিং জারে দিয়ে একটা স্মুথ পেস্ট করে নিলাম। এখন ডালের পেস্টটা মিক্সিং জার থেকে আলাদা পাত্রে ঢেলে ভালোভাবে ফেটিয়ে নেব। ডালের পেস্টটা ফেটানো হয়ে গেছে। এখন কড়াইতে সাদা তেল গরম করে ডালের পেস্ট থেকে অল্প অল্প নিয়ে বড়ার আকারে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, আলাদা একটা পাত্রে রেখে দিলাম। এখন একটা চিনির শিরা তৈরি করে নিতে হবে। এখানে চিনি ও জলের অনুপাত সমান রাখতে হবে। আমি 300 গ্রাম চিনি ও 300 ml জল নিয়েছি। চিনির শিরা রেডি। এখন ভেজে রাখা বড়াগুলো ওই গরম রসে দিয়ে 2 মিনিট মতো রান্না করতে হবে। 2 মিনিট হয়ে গেছে, বিউলি ডালের রসবড়া রেডি। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। আলাদা পাত্রে নামিয়ে ঠান্ডা করতে দিলাম। ঠান্ডা হয়ে গেলে পরিবেশন করুন। তো বন্ধুরা, প্রতিবারের মতো পরিশেষে বলি, রেসিপি যদি আপনাদের পছন্দ হয় তবে প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন ও পরিচিতদের সাথে শেয়ার করুন। অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টস দেবেন। ধন্যবাদ।